খা, খা, পানি খা, পানি খা।
কি একটা কাজে পড়ছি, হ্যাঁ? এই ব্রাজিলের সাপোর্ট করিয়ে তাইও খুব মুশকিল হয়ে গেছে। ফাঁকা রাস্তা, যাই বাজারত যা চা খায়া আসি, আবার ঘরত শুতি থাকি। এই ফাইনাল খেলাটা যতদিন শেষ হয় নাই, এতদিন সুস্থভাবে চলাফেরা করা যাবার নাচ্ছি না। মুখ ঢাকি যাই, কোথায় জানি ফির আসবে নাচ্ছি। দেখছে, আর্জেন্টিনার সাপোর্টার কিভাবে জার্সি পরিয়ে বুক ফুলি ঘুরবে নাচ্ছি। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। সারা ঘাটায় একটা লোক নাই, সামনত আর্জেন্টিনার সাপোর্টারের সামনত পনু। হ্যাঁ, কি করম এখন তাহলে? না, এই তো দেখলে অবস্থা খারাপ করি ফেলাইবি। এই জায়গাত আর থাকা যাবা না।
Samina mina wa wa, waka waka wa wa, South Africa wa wa. Samina mina wa wa, Stamp for Africa. কি ব্যাপার? রাস্তায় একটা মানুষ নাই, পুরে রাস্তা ফাঁকা। জুতে কার এগলে? হ্যাঁ? হ্যাঁ, কোনো তো লোক নাই, কেউই নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কিসের জন্য একটা শব্দ আসলো? হ্যাঁ? লোকও তো নাই, মনের ভুল। কইবেন থেকে আওয়াজ আসে?
এ, এ, কেডা রে ওটি? হ্যাঁ? এ, কথা কইস না কা? কে রে? এ ব্রাজিলের কেনা জার্সি? হ্যাঁ? পাইছং। আজকে পাইছং। এ, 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 তুই কি করিস? এ, দেখং কেটা? পাইছং রে, পাইছং। আজকে তোক পাইছং আজকে রে। তোক যে খুঁজাটা খুঁজে নাইছং। বুঝছিস? তোক মনে কর খুঁজতি খুঁজতি মনে কর মোর যে রাগ, আজকে তোক পাইছং। আজকে তোক যে কি করিম মুই আজকে, বুঝছিস? খা, খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা। পলাই বেড়াইস। আরে, খুব তো কসলু। পাঁচখান বালা কাপ নুছিস। ইতিহাস দেখাইস। ইতিহাস কই? দাদার বাড়ির গল্প করিস মোরে কাছে।
ভুল হইছে।
ভুল হইছে? হ্যাঁ? আজকে তোক পাইছং। খা, পানি খা। পানি খা। হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ?
ভুল হইছে বাবারে।
ভুল হইছে?
ভুল হইছে বাবারে।
একদিন জিতিয়ে মোর সাথে ফটর ফটর করিস। হ্যাঁ? খুব সাপোর্টার হয়ে গেছিস। ব্রাজিলের সাপোর্টার হয়ে গেছিস। তোক কালকে থাকি খুঁজে নাইছং।
ভুল হইছে।
দোকান পাট, বাজার ঘাট, এর বাড়ি, ওর বাড়ি, সবগুলো জায়গায় তো খুঁজিছং, পান নাই। আজকে এই পানার নিচির মধ্যে আসি খুশি আছিস মোকে দেখিয়া।
ভুল হইছে।
আজকে তোক পাইছং। হাট। উপর হাট। হাট।
ভুল হইছে।
হাট। ওঠ। ওঠ। হ্যাঁ? এই শোন, কই যাস?
ভুল হইছে মোর।
এ, আর্জেন্টিনা সাপোর্টার। কিসের সাপোর্টার?
ব্রাজিল।
এই।
আর্জেন্টিনা।
হ্যাঁ?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
হ্যাঁ।
আমি আর্জেন্টিনা সাপোর্টার।
হ্যাঁ।
শার্টের বোতাম খুলিয়া রাস্তা দিয়ে চলাফেরা করি হে, তোর মতো নয়। পানার মধ্যে খুশি আছিস? হ্যাঁ? তওবা কর। তওবা কর, আজকে তোরাই কর, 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 তওবা কর। কর।
ওই দেখ, আরো একটা আর্জেন্টিনা।
ব্রাজিল, ব্রাজিল, মুই ব্রাজিল।
পলাস কে? এ পলাস কে? হ্যাঁ? পলায়া কয়দিন থাকবু? এদং করি পলে থাকা নাগবি। তোমরা ব্রাজিলের সাপোর্টার নোয়ান, এদং করি পলে থাকা নাগবি। আসিস, খালি ক্লাবত আসিস খেলা দেখবার। দেখিস এলা।